নমস্কার বন্ধুরা, যদি আপনার মিথুন, তুলা এবং কুম্ভ রাশি হয় তাহলে চলুন দেখে নিই আপনার মার্চ মাসে কি ঘটতে চলেছে। তবে তার আগে বলতে চাই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এক সাবস্ক্রাইব করে নিন। আর যদি আমার পুরনো ভিউয়ার্স হন, মানে আগেও আমার ভিডিও দেখেছেন hindi এবং বাংলাতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি আমার ভিডিও রোজ দেখেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন, কারণ এটি সম্পূর্ণ বিনামূল্যে। তো চলুন শুরু করা যাক ট্যারো দিয়ে। আমি আপনাদের জন্য আগে থেকেই কার্ড বার করে রেখেছি। প্রথমে শুরু করি চলুন বটম অফ the deck থেকে। বটম অফ the ডেকে আছে হুইল অফ ফরচুন। তারপরে প্রথম কার্ড হচ্ছে আপনাদের জন্য Ace of Wands, Queen of Swords, the Hanged Man, Two of Swords, Ten of Cups, six nine of Cups এখানে। তারপরে হচ্ছে Ten of Swords, Judgement, Queen of Cups, Chariot, King of Swords, okay, Five of Cups, Three of Pentacles, Nine of Pentacles, Ten of Wands, Three of Swords, আর এখানে দুটো কার্ড দিই, ফাইভ অফ সোর্ডস এবং স্ট্রেংথ। হুম দেখুন, কেরিয়ারের ব্যাপারে যেটা বলতে চাই আপনাদেরকে, যে আপনাদের যে কাজটা আপনারা এতদিন ধরে করার চেষ্টা করছিলেন সেই কাজটাতে আপনাদের এবারে সাফল্য আসতে চলেছে মার্চ মাসে। এবং কোনো একটা জিনিস যেটা খারাপভাবে শেষ হয়ে গেছিলো বা আপনার থেকে সেটা চলে গেছিলো বা আপনি যেটা চেয়েছিলেন সেইভাবে কাজটা করতে পারেননি, সেই কাজটার ফল কিন্তু আলটিমেটলি যেটা আপনি চেয়েছিলেন সেইটাই পাবেন। এবং এটাও দেখা যাচ্ছে যে আপনি নিজের ভেতরে প্রচুর মানে এই ব্যাপারটাকে নিয়ে ভাবছিলেন এতদিন ধরে, যার জন্য আপনার বহুত কাজ আটকে যাচ্ছিলো এবং আপনি নিজের ওপরে একটা মানে রেসপন্সিবিলিটি বা বার্ডেন ফিল করছিলেন, যেটা আপনি মার্চ মাসে সেইটা থেকে মুক্ত হয়েছেন। এবং আস্তে আস্তে আপনি মানে নিজের খুশি, নিজের ফ্রিডম, যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, মানে যা যা চাইছিলেন আর কি, যে পয়সা, প্রমোশন বা ধরুন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে একটা মানে নাম, তারপরে ক্ষমতা, যা যা চাইছিলেন সেগুলো আস্তে আস্তে পেতে শুরু করবেন। কারণ আপনি যে কাজটা একদিন করেছিলেন এবং যার ফলের জন্য আপনি অপেক্ষা করছিলেন সেই ফলটা আপনি পেতে শুরু করবেন। এবং কোনো পাস্টের কোনো পাস্টের জিনিসগুলোকে আস্তে আস্তে আপনি ছাড়তে শুরু করেছেন, যেগুলো আপনাকে দুঃখ দিত, যে কাজগুলো বা যে মানুষগুলো আপনাকে দুঃখ দিত এতদিন, সেই মানুষগুলোর থেকে আপনি দূরে সরতে শুরু করেছেন এবং তাদের থেকে আপনি নিজেকে আলাদা করে রেখেছেন এবং খুব প্র্যাকটিক্যালি এবং খুব মানে খুব ভেবে চিন্তে আপনি কারোর সঙ্গে কথা বলছেন এবং কোনো মানুষের সঙ্গে আর কি আদান প্রদান বলুন বা বিজনেস বলুন বা কাজ বলুন, যে কোনো কিছু খুব ভেবে চিন্তে আপনি করছেন। আপনি চাইছেন না যাতে কারোর সঙ্গে ঝগড়া হোক নতুন করে, বা যে ঝগড়া ছিল সেগুলো যেন মিটে যাক, যাতে আপনি শান্তিপূর্ণ একটি জীবনযাপন করতে পারেন। আপনার একটা বড় গোলের ওপরে কাজ করছেন, মানে একটা কিছু বড় আপনি পেতে চান যেটার ওপরে আপনি মার্চ মাসে কাজ করবেন এবং কাজ করে চলেছেন, মানে কয়েক পেছনের কয়েক মাস ধরে আপনি সেই কাজটি করে চলেছেন এবং যার ফলে আপনার মানে এই কাজটি যখনই সম্পন্ন হবে তখন আপনার জীবনে প্রচুর ধন এবং যশ, নাম, খ্যাতি সব কিছুই আপনার জীবনে আসবে এবং আপনি যেটা এতদিন ধরে চাইছিলেন বা যেটা আপনার যোগ্য, যেটা আপনি পাওয়ার যোগ্য, সেই জিনিসগুলো তখন আপনার হাতের সামনে চলে আসবে। এবং এখানে আরেকটা জিনিসও যেটা দেখতে পাচ্ছি যে আপনি ফ্যামিলি ফ্যামিলিকে নিয়ে খুব ভালো থাকবেন এই সময়টা। ফ্যামিলির সঙ্গে দেখুন ছোট কথা কাটাকাটি সবার সঙ্গেই হয়, সেটা অফিস কলিগ বলুন বা বস বলুন বা যে কোনো, বিশেষ করে এখানে অফিস কলিগদের সঙ্গে কোনো কাজ নিয়ে আপনাদের কথা কাটাকাটি হতে পারে। তবে খুব ভেবেচিন্তে আপনি কথা অলরেডি বলছেন এবং আরও ভেবেচিন্তে কথা বলবেন, যার জন্য হয়তো তারা আপনাকে একটুখানি অহংকারী বা অ্যারোগেন্ট মনে করতে পারে এই মাসে। এবং কোনো একটা সাইকেল শেষ হচ্ছে এবং আপনার যে কিছু পরিবর্তন, বিশেষ করে আর্থিক পরিবর্তন এবং মানসিক যে একটা পরিবর্তন আসছে, আপনি যে পজিটিভ ফিল করছেন, যেটা আগে এতদিন আপনি কনফিউশন ফিল করছিলেন, সেইটা নিয়ে আপনি প্রচণ্ড পরিমাণে মানে মানসিক যে দুশ্চিন্তা আপনার ছিল সেটা কেটে যাচ্ছে এবং তার থেকে আপনি মুক্ত হচ্ছেন, যার জন্য আপনার মানে চিন্তাভাবনায় একটা মানে আমূল পরিবর্তন আসছে মার্চ মাসে। ওকে, হুম, আপনি পাস্টের যা কিছু করেছেন, পাস্টের যা ভুল করেছেন, যাদের সঙ্গে আপনার ঝগড়া হয়েছে, যাদের সঙ্গে বনিবনা হয়নি, বা যাদের কাছ থেকে আপনি এতদিন ধরে মানে ধরুন হেল্প চাইছেন না বা হেল্প করেছেন হয়তো তারা আপনাকে দেখছিলেন না, মুখ ফিরিয়ে চলে যাচ্ছিলেন, তাদের থেকে আপনি অ্যাপ্রিসিয়েশন পাবেন, তাদের থেকে আপনি কৃতজ্ঞতা জাহির মানে তারা আপনাকে কৃতজ্ঞতা জাহির করবে এবং তারা আপনার গুণগান গাইবে, এরকম একটা ব্যাপার আসছে। এবং তার ফলে আপনার সার্বিক উন্নতি, সব দিক থেকে আর কি উন্নতি হবে, মানে আপনার মানসিকভাবে উন্নতি, আপনার শারীরিক উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার সমাজে একটা নাম যশ আপনার আপনা আপনি বাড়বে এবং যার ফলে আপনি প্রচণ্ড মানে নিজের ভেতরে একটা কনফিডেন্স ফিল করবেন, আত্মবিশ্বাসে ভরে উঠবেন এবং তার জন্য আপনার আরও যে কাজ করার ক্ষমতা বা আরও যে নিজের প্রতি যে একটা দেওয়ার যে আপনার ক্ষমতা একদিন মনে হচ্ছিল যে না কোথাও না কোথাও গিয়ে আটকে যাচ্ছিল, সেই ক্ষমতা মানে সেই আটকানো জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি আরও বেশি করে খাটবেন এবং আরও বেশি করে দিতে চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে একটা কিছু বড় ম্যানিফেস্ট করছেন যেটা আপনার অ্যাকচুয়ালি মার্চ মাসে আসতে শুরু করেছে, আপনি দেখতে পাবেন সেটা মার্চ মাস থেকে আস্তে আস্তে, এবং সেটা এপ্রিল মাসের এপ্রিল মাস অবধিই সময় লাগবে। এবং এখানে আমার মনে হচ্ছে অনেকে ইনভেস্ট করার ব্যাপারে ভাবছেন। মার্চ মাসে আপনি ইনভেস্ট করতে পারেন, তবে সেটা পনেরোই মার্চের পর, পনেরোই মার্চের আগে নয়। পনেরোই মার্চের পর আপনি ইনভেস্ট করেছেন এবং সেইখান থেকে আপনি ফলস্বরূপ আস্তে আস্তে অনেক কিছু পেতে শুরু করেছেন আমার মনে হয়। এবং আপনি আমার মনে হয় এখানে অনেকে জমি বাড়ি কেনার ব্যাপারে নিয়েও ভাবছে, হুম, জমি বাড়ি কেনার ব্যাপারে ভাবছেন এবং সেটা আপনি কিনতে পারবেন মোটামুটি আগামী চার মাস চার পাঁচ মাসের মধ্যে আপনি সেটি কিনতে পারবেন। হুম, তো চলুন কেরিয়ারে আর যেটা হচ্ছে আপনার, দেখুন প্রমোশন এই মাসে নেই, প্রমোশন হয়তো আমার যতটা দেখে যা মনে হচ্ছে প্রমোশন মে মাসে কিংবা পাঁচ সপ্তাহ বা পাঁচ মা পাঁচ মাস বাদে, কারো কারো ক্ষেত্রে পাঁচ মাস পাঁচ মাস বাদে প্রমোশন আসতে পারে। আপনার জীবনে প্রমোশন আসছে এটা নিয়ে কোনো দোরাহে নেই, তবে হ্যাঁ আপনাকে আগের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনার যে ঊর্ধ্বতন কর্ম মানে কর্তৃপক্ষ আছে তারা আপনাকে বসাতে চাইবে।
আপনার উপরে দায়িত্ব বাড়বে, আপনার উপরে রেসপন্সিবিলিটি বাড়বে এবং আপনার যে কাজ করার যে একটা অন্যরকম মানে ধারণা আছে, সেই ধারণার ওপরে বিশ্বাস করে তারা আপনাকে অনেক বেশি কাজ দিতে চাইবে এবং আগের থেকে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হওয়ার ফলে সবাই আপনাকে মানে খেয়াল করবে, এক নজর হলেও তারা আপনাকে তাকিয়ে দেখবে, যে ভাবতে চাইবে যে আপনার কি কি হয়েছে যে এত আমূল পরিবর্তন হয়েছে। এবং আগের থেকে আপনি অনেক বেশি উদ্দীপনা নিয়ে কাজটাই কাজগুলো করতে থাকবেন মার্চ মাসে। হুম তো চলুন দেখে নিই এবার আপনার লাভ লাভের জন্য কি আছে, ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসার মানুষের কি এ কি চাইছেন উনি। এখানে দেখুন, এখানে মনে হচ্ছে আপনি কোনো ব্রেকআপের মধ্যে দিয়ে গেছিলেন এবং সেটি একটি সোলমেট কানেকশন ছিল। তবে সোলমেট কানেকশন যেটি ছিল, যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, যে ব্রেকআপ করেছে, তিনি এখন মনে করছেন যে আপনার থেকে ভালো আর কোনো অপশন নেই, আপনিই সব থেকে বেটার এবং আপনাকে যে উনি চুজ করবেন সেটা নিয়ে উনি একদম কনফিডেন্ট হয়ে গেছেন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো লাভের ব্যাপারে যেটা বলছিলাম যে আপনার যে মানুষটির সঙ্গে ব্রেকআপ হয়েছে সেই মানুষটি আপনার আপনার কাছে ফিরে আসার জন্য রেডি এবং আপনাকে নিয়ে পজিটিভলি ভাবছে এবং তার তার এবং আপনার দুজনেরই যে ব্যথাটা পেয়েছিলেন সেই ব্যথাটা অনেক বেশি হিল হয়ে গেছে। তবে হ্যাঁ, এখানে আমার মনে হয় যে ওনার ফ্যামিলি আপনার আপনাদের রিলেশনশিপের এগেনস্টে, যার জন্য উনি এগোতে চাইছিলেন না। আরেকটা যেটা ব্যাপার, যেটা উনি এখনও কমিটমেন্ট দিতে ভয় পান আপনাকে, যে বিয়ে প্রস্তাব দিতে ভয় পান। হ্যাঁ, তবে কথাবার্তা বলতে শুরু করবেন এবং আপনাকে নিয়ে ভাবছেন এবং একটা লং টার্ম প্ল্যানিং ওনার মনে চলছে যে আপনাকে নিয়ে কোথায় যাবেন, কি করবেন, কীভাবে থাকবেন, কবে বিয়ে করবেন, এসব নিয়ে ভাবছেন, কিন্তু এখনও সেটা আপনাকে বলে উঠতে পারছেন না। তবে হ্যাঁ, আপনার আপনি যে ছেড়ে চলে গেছেন সেই ছেড়ে চলে যাওয়ার জন্য উনার মানে প্রচণ্ড একটা দুঃখ মনের মধ্যে হচ্ছে এবং উনি চেষ্টা করছেন নিজের মনের মধ্যে যে দুঃখটা হচ্ছে সেইটাকে কন্ট্রোল করে একটা মেন্টাল স্টেবিলিটি আনার, যাতে উনি আপনার সঙ্গে কথা বলতে পারেন এবং আপনার দিকে এগিয়ে যেতে পারেন। তো চলুন দেখে নিই এবার ওরাকল কার্ড থেকে আপনাদের জন্য কি আছে। এখানে বটম অফ the ডেকে আছে পসিবিলিটিস, তারপরে হচ্ছে এখানে consciousness, postponement, guidance, fighting, abundance, playfulness, morality, stress, the source রিভার্সে, slowing down, guilt, innocence, experiencing, patience, harmony, going with the flow, beyond illusion, আর এখানে আরেকটা কার্ড রাখছি কন্ট্রোল। ওকে, দেখুন, আমার মনে হয় আপনি ব্যাপারটাকে লাভের ব্যাপার বলুন বা কেরিয়ারের ব্যাপার বলুন, সেটাকে কন্ট্রোল করা, বিশেষ করে আমার মনে হচ্ছে লাভের ক্ষেত্রে আপনি কন্ট্রোল করার চেষ্টা করছেন, যার জন্য আপনার কোথাও না কোথাও গিয়ে আপনার ধৈর্যটা মনে হচ্ছে নিজের শেষ হয়ে যাচ্ছে এবং আপনি একটা মেন্টাল কনফিউশনে রয়েছেন যে কেন উনি আপনার দিকে এগিয়ে আসছেন না। এই কনফিউশন থেকে আপনি বেরোতে পারছেন না এবং যার জন্য বারবার আপনি পাস্টের ব্যাপারগুলো নিয়ে ভাবছেন এবং ভাবছেন আপনার কোথাও ভুল হয়েছে বা আপনি এখন যদি নতুন করে আবার রিকানেক্ট মানে ওনার সঙ্গে যোগাযোগ করতে যান তাহলে হয়তো উনি নাও বলতে পারেন আপনাকে, এবং সেই জন্য আপনার একটা প্রচণ্ড স্ট্রেস হচ্ছে, মেন্টাল একটা মানে প্রেশার আপনি ফিল করছেন। কিন্তু দেখুন, এখানে ইউনিভার্স বলতে চাইছে যে আপনি স্যারেন্ডার করুন। আপনি যত বেশি স্যারেন্ডার করবেন, যত বেশি আপনি নিজের এনার্জিতে থাকবেন, নিজেকে নিয়ে ভাববেন, তত বেশি আপনি ভালো থাকবেন। সব কিছুকে আপনি কন্ট্রোল করতে পারেন না এবং আপনার এখানে প্রচুর ধারণা এখনও কিছু জিনিস এখনও চেঞ্জ করার বাকি আছে, যেটা আপনাকে meditation এর থ্রু দিয়ে এবং আপনার ভেতরে মানে শিব এবং শক্তিকে ব্যালেন্স করেই আপনি সেটা করতে পারেন।
তবে হ্যাঁ, কিছু এমন কিছু হবে যেটা হয়তো আপনার ভাবনা চিন্তার বাইরে হতে পারে। সেটা দেখুন, সেটা সম্পূর্ণ ইউনিভার্সের ওপর ডিপেন্ড করছে যে উনি কি, মানে ইউনিভার্স কীভাবে সেই জিনিসটাকে মানে আগলাবে বা যেভাবে মানে ধরুন নতুনভাবে নিয়ে যাবে। এবং এর জন্য আপনাকে প্রচুর কন্ট্রোল কন্ট্রোলের এনার্জি থেকে বেরিয়ে আসতে বলেছে এবং আপনাকে স্লো ডাউন করতে বলছে, আপনাকে কামলি সব জিনিসগুলো নিয়ে ভাবতে বলছে এবং নিজের ওপরে বেশি ফোকাসটা দিতে বলছে। আর আপনার এখানে আমার মনে হয় যে কেরিয়ার বলুন বা ভালোবাসার ক্ষেত্রে বলুন, দুটো জায়গাতেই বিশেষ করে মানে আপনার সেলফ গ্রোথের জন্য কারোর একটা হেল্প বা কোথাও একটা গুরুর দরকার, অথবা যদি গুরু নাও পান, মানে আপনাকে সেই জিনিসটা যদি কিছু করতে চান নতুন কোনো নতুন বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে যদি ভাবছেন, তাহলে আপনাকে সেই জিনিসটা শিখে তারপরে বিজনেস বা কেরিয়ারের ক্ষেত্রে এগোতে বলছে। এবং তবেই আর কি আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে এবং নতুন যে ভাবনা চিন্তাগুলো আপনি ভাবছেন সেগুলো আসবে। এখানে আপনার একটা ঘুরতে যাওয়ার সুযোগ আসবে এবং ঘুরতে যাওয়ার সুযোগের পরেই আপনার হয়তো অনেক কিছু ধারণা পরিবর্তন হতে পারে। তবে এখানে মনে হচ্ছে আপনি একার এনার্জিতে ঘুরতে যেতে চান, একা একা ঘুরতে যাওয়ার প্রবণতা আপনার রয়েছে বা একা ঘুরতে যেতে চান, এবং বিশেষ করে কোনো সমুদ্রের ধারে আমার মনে হচ্ছে, বা পাহাড়ি, বিশেষ করে সমুদ্রের ধার বা পাহাড়ি অঞ্চল বা এরকম কোনো জায়গা যেখানে ধরুন পাহাড় এবং নদী আছে একসঙ্গে। যেমন আমার মনে হয় দার্জিলিং থেকে একটি জায়গা আছে কাছাকাছি, খুব শুনেছিলাম, নামটা আমার এখন মনে পড়ছে না, মানে এরকম কোনো জায়গায় আপনি থাকতে যেতে চান, নদী নদীও আছে এবং পাহাড়ও আছে একসঙ্গে। তাতে আপনার মেন্টাল যে কনফিউশন তৈরি হচ্ছে বা আপনি যে প্রচণ্ড একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন ভাবনা চিন্তা করার জন্য, অতিরিক্ত আপনি অতিরিক্ত ওভার থিঙ্ক করছেন, যার জন্য আপনার সেটা শরীরের ওপরে একটা চাপ পড়ছে এবং পাস্টের এনার্জির জন্য আপনার অনেক কিছু বাধা তৈরি করছেন আপনি নিজেই, যেটা ধরুন আপনার আগামী দিনে প্রচুরভাবে মানে আপনাকে অসুবিধায় ফেলতে পারে। হুম আচ্ছা, আপনি যে পার্সনের ব্যাপারে ভাবছেন সেই পার্সনের রাশি বা জোডিয়াক সাইনটা আমি একবার বলে দিই। দেখুন, প্রথমে হচ্ছে আমার এখানে যেটা মনে হয় কন্যা রাশির লোক এবং সিংহ রাশি, কন্যা রাশি, সিংহ রাশি এবং আপনার মিথুন রাশি, মিথুন রাশি, মীন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি বললাম, আর আপনার মেষ রাশি, হুম মেষ রাশি, এই এই রাশিগুলো, কর্কট রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, মেষ রাশি, মিথুন রাশি, মীন রাশি, হুম মীন রাশি, এই অবধি এই এই রাশিগুলো আপনার পার্সন বা ওনার হতে পারে। এই রাশিতে মানে সান মুন রাইজিং হয় চন্দ্র কিংবা সূর্য কিংবা ওনার লগ্ন, এই এই রাশিগুলোতে থাকতে পারে, ঠিক আছে? তো এবার চলুন আমরা দেখে নিই আপনার ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি গাইডেন্স আছে মার্চ মাসে। প্রথম কার্ড হচ্ছে বার্থ, তারপর হচ্ছে feather, archangel Uriel and blessings, choices. দেখুন এখানে আপনাদের জন্য তিনটের জায়গায় পাঁচটা কার্ড বেরিয়েছে। আর একটা যেটা বলতে পারি যে উনি এখানে ইউনিভার্স আপনাকে বলতে চাইছে যে আপনি যে কি ভাবছেন এবং কি চাইছেন সেটা নিয়ে আপনাকে নিজের ভেতরে আর কি ঠিক করে নিতে হবে। এবং আপনি যদি নতুনভাবে নতুন কিছু শুরু করতে চান তাহলে মানে বাধার এনার্জিতে থাকবেন না, যে কোনো কিছু নেবো না, কোনো কিছু মানে কন্ট্রোলিং এনার্জিটা আপনাকে ছাড়তে বলছে, তবেই আপনি কি যেটা চাইছেন বা যে যে জিনিসগুলো আপনার দরকার সেই যে সেই জিনিসগুলো পাবেন। আর যদি কোনো রাস্তায় কোনো পালক পড়ে থাকতে দেখেন, বিশেষ করে সাদা পালক বা সাদা কালো পালক মিলানো মেশানো পাখির পালক, তাহলে বুঝবেন যে আপনার আশেপাশে অ্যাঞ্জেল বা আপনাকে হেল্প করার জন্য কেউ না কেউ আপনার আশেপাশে রয়েছে এবং আপনি এই মার্চ মাসে প্রচুর পরিমাণে ইউনিভার্সের থেকে হেল্প পাবেন এবং আপনাকে আলাদা করে আশীর্বাদ বা গাইডেন্স আপনি তাদের কাছ থেকে পাবেন। সুতরাং অপেক্ষা করুন, আপনি পেতে পাবেন, কনফার্ম পাবেন। তারপর হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী, অনাহত আর ধূমাবতী। হুম দেখুন আপনাকে মেন্টাল ক্লিয়ারেন্স আনতে হবে, আপনাকে ফোকাস আনতে হবে, তবেই আপনি যে জিনিসগুলো চাইছেন মানে কন্ট্রোলটাকে ছাড়লেই তবে আপনি সেই জিনিসগুলো, বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে আপনাকে কন্ট্রোলটা ছাড়তে হবে। যে প্রচুর ঠিক আছে আমার প্রচুর খরচা হয়ে যাচ্ছে বলে আমি একেবারে মানে কিপ্টের মতন বসে রইলাম, যেটা আমার দরকার সেটুকুনি আমি কিনছি না, এই জিনিসটা আপনি করতে পারেন না। এই জিনিসটা করলে একটা বাধা সৃষ্টি হচ্ছে, যার জন্য আপনার আগামী দিনে আপনি যদি কোনো ভালো জিনিস চান সেটা আপনি পাবেন না। এবং আপনাকে অনাহতা চক্র বা হার্ট চক্রের meditation বা সাবলিমিনাল দুটোই আমার চ্যানেলে রয়েছে, সেটি আপনি করতে পারেন এবং তার থেকে আপনি অনেকটাই মানে রিলিফ পাবেন এবং সেটা ইউজ করলে আপনার এই যে চক্রের যে ক্লিয়ারেন্সটা দরকার সেইটাও অনেকটা বেশি আর কি খুলে যাবে। তারপরে হচ্ছে এখানে the dark book, teacup, power, perspective, the soul. হুম আপনাকে অনেক বেশি আরও মেডিটেট meditation করতে বলছে এখানে। meditation যত করবেন তত আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে কি ক্ষমতা আছে এবং আপনার ভেতরের যে ক্ষমতা, ভেতরের যে মানে দেখার যে একটা ক্ষমতা, দেখার ক্ষমতা এবং বোঝার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা বাড়বে। এবং আপনাকে প্রচুর পরিমাণে রেস্ট করতে বলছেন এবং বলছেন যে বিশ্বাস রাখতে যে হ্যাঁ ইউনিভার্স আপনার সঙ্গে রয়েছে এবং আপনাকে হেল্প করবে। আপনি অন্ধকারে নিজেকে ঢেলে দেবেন না, যেহেতু ভাবছেন যে হয়তো আপনি নেগেটিভ, মানে আপনার সব কিছুই বাজে, আপনার ভালো কিছু হতে পারে না, তাই জন্য আপনি নিজেকে অন্ধকারে ঢেলে দিতে পারেন না। এটাই এখানে ইউনিভার্স বলতে চাইছে। এবং আপনাকে দেখার যে অঙ্গভঙ্গি, যে আপনি জীবনকে কিভাবে দেখেন, সেই ধারণাটাকে আপনাকে চেঞ্জ করতে বলছে এখানে। এবং তার ফলেই আপনি আপনার নিজের যে পাওয়ার, যে ক্ষমতা, যেগুলো আপনি আপনার মনে হচ্ছে আপনার কাছে আর নেই বা আপনার কোনোদিনই ছিল না, সেইগুলো আপনি দেখতে পাবেন এবং ফিল করতে পারবেন। তারপর হচ্ছে it's time to release negativity, surrender to the divine. দেখুন যেটা এতক্ষণ বলছিলাম, don't let pride get in your way. হুম অহংকার আনতে দেবেন না। আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে একটা সামান্য পার্থক্য আছে, সুতরাং সেইটাকে, সেই পার্থক্যটা যেন ভুলে যাবেন না, এটা বলতে চাইছেন। এবং সারেন্ডার করতে বলছে আপনাকে ডিভাইনের, মানে ব্যাপারটা হচ্ছে আপনি ইউনিভার্সকে বিশ্বাস করে উঠতে পারছেন না, কারণ দেখুন এখানে অনাহত চক্র ব্লক, তাই জন্যই আপনি বিশ্বাস করে উঠতে পারছেন না এবং অতিরিক্ত ভাবনা চিন্তা করছেন, যার ফলে আপনার শরীরে মানে চাপ পড়ছে, সেইখান থেকে বেরোতে হবে। এবং তবেই আপনি মানে যত meditation করবেন, যত নেগেটিভিটিটাকে রিলিজ করে দেবেন, যত কন্ট্রোলিং এনার্জি থেকে বেরিয়ে যাবেন, ততই আপনি আগামী দিনে আপনার ক্ষমতা, আপনার ভেতরে কি রয়েছে, আপনি কি মানুষ, কি ধরনের মানুষ, সেই জিনিসটাতে তত বেশি আপনার ফিল হবে এবং বুঝতে পারবেন এবং বিশ্বাসটা ততই বাড়বে ইউনিভার্সের প্রতি। তারপর এখানে বলতে চাইছি, in any moment I can surrender to the powerful presence of love through prayer, complete contemplation and stillness. দেখুন একদম একই রকম যে আপনাকে সারেন্ডার করতে বলছে। তারপর বলছে when I am connected to my joyful presence I attract support from the universe. বলতে চাইছেন যে আপনাকে, আপনি যখন ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করেন, যখন খুশি হয়ে কানেক্ট করেন, যখন বিশ্বাস নিয়ে কানেক্ট করেন, ভালোবেসে যখন কানেক্ট করেন, তখন কিন্তু আপনি অনেক কিছু হেল্প ইউনিভার্সের থেকে পান। ইউনিভার্স আপনাকে ফ্রিতে গাইড করে দেবে, কিন্তু তার জন্য আপনাকে ইউনিভার্সের সঙ্গে খোলা মনে মানে তাকে ধরতে হবে, ইউনিভার্সকে ধরতে হবে, বিশ্বাস করে ধরতে হবে। I witness the darkness and call on the light with my prayer. Thank you universe for guiding me to perceive this fear through the eyes of the teacher of love. দেখুন আপনার ভয়টাকে কাটিয়ে উঠতে বলছে বারবার, এবং তবেই আপনি আগামী দিনে আপনার ভেতরে যে আলো আছে সেই আলোটা আপনার অন্ধকারকে ছাপিয়ে দেবে। যে অন্ধকার নিয়ে আপনি এখন বসে আছেন, যে অন্ধকারে আপনি বসে আছেন, সেই অন্ধকারটাকে আপনাকে ছাড়াতে সুবিধা করবে এবং তার জন্য দরকার আপনার নেগেটিভিটি শেষ করা। এবং দেখুন কেরিয়ার বলুন বা লাভের ক্ষেত্রে বলুন, দুটো ক্ষেত্রেই আপনি যদি কন্ট্রোল করার চেষ্টা করেন, ওভার থিঙ্কিং করেন, নেগেটিভলি ভাবেন সেই জিনিসটাকে নিয়ে, তাহলে কিন্তু তার রেজাল্ট নেগেটিভই আসবে। সুতরাং আপনাকে এখানে পজিটিভ ভাবতে হবে এবং যত আপনি পজিটিভ ভাববেন তত আপনার জীবনে যে আলো আপনি চাইছেন, যে আলোটাকে আপনি ক্রেভ করছেন, সেই আলোটা আপনি পাবেন আস্তে আস্তে। তো এই ছিল মার্চ মাসের রিডিং মিথুন, তুলা এবং কুম্ভ রাশির জন্য। যদি আপনার এটা ভালো লেগে থাকে এবং যদি আপনার সঙ্গে আমি যা বলেছি সেটা মেলে, তাহলে প্লিজ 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 লাইক এবং সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ভিডিওটাকে যদি ভালো লাগে। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।